আমার কাকা কিন্তু এই মুহূর্তে কিন্তু চমৎকার একটা বাছুর সহ গরু কিনছে। এটা কত বলছে, কত নিছে এটা?
ষাট হাজার।
ষাট হাজার টাকায়। কি জাতের বাছুর দেখে কিনলেন এটা?
পাকিস্তানি
পাকিস্তানি। কি এড়ে না বকনা?
বকনা।
বকনা কিনলেন। আর এটা কি দেখে কিনলেন? শিং টিং তো কিছুই নেই।
ওই সিংড়িটার ফুসানি থেকে নিলাম, গোস্ত লাগাবো।
ও মাংস লাগাবেন, আপনি কি এটাই করেন?
হ্যাঁ, মাংস লাগাই দিই আমি।
মাংস লাগান। কতদিন লাগবে, সময় লাগবে এটার?
ছ মাস।
ছ মাসে মোটামুটি একটা ফিগার চলে আসবে।
হ্যাঁ, ফিগার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই সাতমাইল হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো, অনেকে আছেন, অনেক খামারি আছেন যারা একটু ভাঙড়ি গরু, অর্থাৎ আমরা হাড্ডিসার গরু যে গরুগুলো বলি, এই ধরনের গরুগুলো গাই বাছুর ক্রয় করে এবং কিছুদিন পরে আপনার গরুটা একটু যখন পুষ্ট হয় তখন কিন্তু তারা এই গরুটা সেল করে দেয়, পাশে কিছু বাছুরটা কিন্তু তাদের লাভ থেকে দেয়। তো আজকে এই সাতমাইল হাটে এই বাছুরগুলো বা এই গাভীগুলোর দাম কেমন, এই ভাঙড়ি গরুগুলোর, সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি জানাবো দাম দর এবং কেমন চলছে এই সাতমাইল হাটের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
গরু কয়টা আনছেন আজকে?
আজকে চারটা করে আনছি।
চারটে। চারটে কি বিক্রি হয়ে গেছে?
না, দুইটা আছে আর দুইটা বিক্রি হয়েছে।
দুইটা আছে। প্রিয় দর্শক, একটা গরু আমরা দেখা দেখছি, যে কথাটি বললাম যে একটা হাড্ডিসার গরু, অর্থাৎ গায়ে কিন্তু আহ মাংস কম। এটা অনেকে খামারে কিন্তু তিন মাস রেখে একটু ফাঁপিয়ে আবার কিন্তু অনেক সময় বিক্রি করে দেয়, তারপর বাচ্চাটা কিন্তু লাভ হয়ে যায়। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা ভাই, এটা বয়সটা কেমন?
জি জি।
আগে বয়সটা একটু শুনি।
বয়স সমান বয়স।
সমান বয়সের গরু। আচ্ছা, এই গরুটা আমি যদি দর্শকদের দেখাই, মোটামুটি একটু আছে, গায়ে লাগবে এখন ইনশাল্লাহ।
জি লাগবে।
জি জি। এগুলো তো একবার গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মনে হয় গরু, যেগুলো খাবার দাবার খুবই, জি জি, তার জন্য এগুলো এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়া দাওয়ার কষ্ট। জি জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন ভাই? এটা
এটা পঁয়ষট্টি চাচ্ছি, গাই বাচ্চা সহ।
গাই বাছুর সহ পঁয়ষট্টি।
জি, বকনা বছর।
বাছুরটা কি বাছুর আছে এটা? বকনা বাছুর, মাশাআল্লাহ।
জি
এই বাছুরটা আহ বাছুরটা দেখতে পাচ্ছেন খুবই ছোট, অল্প বয়স, এটা মানে একদম অল্প বয়স, এটা
হ্যাঁ, আজকে দেড় মাস মতো বয়স।
দেড় মাস মতো বয়স। বাছুরটা কি জাতের বাছুর এটা?
এটা সিন্ধি বাচ্চা।
সিন্ধি একটা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। আচ্ছা, এই যে গরুটা আপনারা বলছেন টোটালে গাই বাছুর সহ চাওয়া দাম কত?
পঁয়ষট্টি, বিক্রি বাষট্টি।
পঁয়ষট্টি। বেচা বিক্রিটা কত? একদম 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 বাষট্টি দিয়ে দেবেন।
একদম একদম বাষট্টি।
প্রিয় দর্শক, গাই বাছুর সহ আপনারা বাষট্টি হাজার হলে কিন্তু এই গরুটা কিন্তু পেয়ে যাবেন। এদের বাছুর ভাই অনেকে কিন্তু একটু সমস্যা করে,
হ্যাঁ, এরা অরিজিনালি বাছুর। হ্যাঁ ঠিক আছে, এরকমই করে অনেকে, কিন্তু এটার কোনো ইয়ে নেই। এটা ওটা আলাদা, এত ছোট বাছুর বেচা যায় না, একটু বড় হলে দেওয়া যায়।
একটু আলাদা কি বিক্রি হবে কোনো সম্ভব না, মানে একটু বড় হলে দিতে না তোমার। ভাই নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম।
ওই দিছিলাম ভাই, সবসময় কি ভাঙড়ি টাইপের গরুগুলো নিয়ে আসে?
না, সব রকমেরই কেনা হয়।
সব রকম গুলো কেনা হয়। জি, অনেক ধন্যবাদ ভাই।
জি।
একটা গরু আমাদের কাকা কিন্তু দেখছে।
কথা বলেন, সাক্ষাৎকার নেন।
কাকা কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, বর্তমানে গরু কিনতে আইছি।
গরু কিনতে আসছেন, এই জাতীয় গরু কি কেনেন?
হ্যাঁ, ওই খামারে রাখি, ও ছয় মাস তিন মাস,
আপনি খামারে রাখেন না আপনি কি করবেন? কয় মাস রাখেন এটা? তাতে কি আলহামদুলিল্লাহ ভালো কিছু
এখন আল্লাহ দিলে ভালো হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়।
ভালো ইনশাল্লাহ হয়। জি জি, মানে তাহলে আপনি ওই ধরনের বাছুর কেনেন, বিদে বাছুরটা রেখে দেন, এটা বড়টা বিক্রি।
আমি গাই বাছুর হ্যাঁ কিনা পড়ে দেখছি, এখনো কিলার দেখিনি এখনো।
জি জি। আচ্ছা, এটা তো দেখছেন, কেমন দেখছেন গরুটা দেখছেন? আচ্ছা আপনি দেখেন, আমি ভাষার সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমার কাকা কিন্তু আসলে এই গরুটা দেখছে। ভাই কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি।
কয়টা আনছেন আজকে?
ছটা
ছয়টা। সবই কি এই ধরনেরই নাকি?
এই গাই বছরের একটা, ওই এরি বছর বকনা বছর আছে, বিক্রি গেছে।
এই বাছুরও আছে? জি জি, বিক্রি হয়ে গেছে। এটা কি জাতের বাছুর? এটা কোরাস বাছুর, বিটির বাছুর।
এটা কুরাস বিটির বছর।
আচ্ছা, কত চাচ্ছেন? চাওয়া দাম কত ভাই?
গাই বছর চাইছি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার চাচ্ছেন।
চাচ্ছি, দাঁতে চাইতেন আছে গরু।
এক লাখ ছত্রিশ হাজার। আচ্ছা, এটা কি জাতের? এটা কোরাস।
এটা কুরাস,
জি জি। এটা দুধ কেমন হবে এটা?
তো দুধ ভালো খাওয়ালে পাঁচ ছ কেজি হয়, ছয়টা আছে দাঁতে।
আর দাঁতে কয়টা আছে এটা? ছয়টা দাঁত। তাতে আপনার বয়সও ভালো আছে। জি জি।
সামনে তো টাকা
হ্যাঁ দর্শক, আমাদের কাকা দেখছে গরুটা, দেখা যাক লাস্ট কত দামাদামি করে আর পোষায় কিনা, এটা আমি আপনাদের সরাসরি দেখার চেষ্টা করবো আর কি। আর এটা কি বক, এটা কি এড়ে বাছুর?
বকনা বছর এটা
বক না বাছুর। কাকা কি দেখলেন কি?
দেখলাম ভালো, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
এখন দাম সাথে
দাম তো অনেক বলছে মনে হয়। লাস্ট কত, মানে ফিক্স এটা দাম বলেন।
লাস্ট দাম বলতে পারে, বেচা কেনার কাছে হয়
লাভ বলতে পারবো, দাম না বললে হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন, আমরা দেখি লাস্ট দাম বেচা কেনা কিভাবে কি হয়।
না, বেচা কেনার কাছে হয় না। আমরা আরো দেখবো না, এটা দেখছি আর একটা দেখবো।
দেখুক চাচা, দেখুক চাচা, পছন্দ নেবে নাই খাবে।
তো এটা কি দাম দামাদামি করবেন না কটা দেখবেন? এটা দামাদামি করবেন না। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আহ মোটামুটি এটা দেখ দেখছে কিন্তু দামাদামি করলো না। তো যাক ভাই, ভালো থাকবেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এ কি গরুটা কি আপনার নাকি?
না, এটা কিনলাম আমরা।
ওইটা কিনছেন? আলহামদুলিল্লাহ। কি খামার জন্য?
হ্যাঁ,
এই যে বাছুর আর গাভী সহ।
ওই ওই পারে বাছুর, এটা আলাদা বাছুর, এর মার বেশি দিছে।
ও তাই এ আবার দুধ খাচ্ছে কেন? ওই এর বাদ দিয়ে বেশি দিচ্ছেন তো, এ তো তুই ভালোভাবে খাচ্ছে আর কি।
এক আছে,
আচ্ছা, ওই যে বাছুরটা, প্রিয় দর্শক আমরা দেখছি ওই বাছুর সহ এই গরুটা কিন্তু কেনা হয়েছে। তো এটা কত কিনছেন আপনি?
ও মানে এক লাখ তিরিশ টাকা কিনা।
এক লাখ তিরিশ দিয়ে কিনছেন। তো এটা কি আপনার এই ধরনের গরুগুলো প্রায় কেনা হয়?
হ্যাঁ, এগুলো কিনা হয় এই দু মাস তিন মাস এরকম।
মানে কতদিন রাখেন আপনার এই গরুগুলো? দুই তিন মাস। তাতে কি আলহামদুলিল্লাহ ভালো কিছু?
আলহামদুলিল্লাহ আশা করা এই চার চার দাঁত।
এটা দাঁতে কয়টা? দাঁতে কয়টা? কি কি দেখে আসলে গরুটা আপনি পছন্দ করলেন এই গরুটা?
গরুটা লম্বা আছে আপনার, ইয়ে গরু, জাতের গরু দেখি কিনা আপনার।
এই দেখার শুনে যদি আগে ভুল করতে তো অনেকে ক্ষতি হতে পারে।
হ্যাঁ, ক্ষতি হতে পারে।
এটা
মানে বয়সটা মোটামুটি ছয় দাঁত আছে, পাশাপাশি আপনার গরুটা লম্বা চড়া আছে, তাতে কিছুটা মাংস মোটামুটি ভালো লাগবে কি।
জি, লম্বা চড়া আছে। হুম, এবারে মাংস লাগালে আপনার গোশ ওই যে বাড়ি ছিল হয়তো খাওয়া ডিস্টার্ব হয়েছে, এবার পরবর্তী খাবে গরুর দুধ হয়ে যাবে।
জি, বাসায় কটা আছে এমন ধরনের গরু ভাই?
আছে চারটি পাঁচটা আছে,
সবসময় রানিং রানিং থাকেই?
রানিং থাকে সবসময়, আমাদের রানিং প্রতি হাটে থাকে।
জি, রানিং থাকে, মানে আপনারা আনেন আবার কেনেন আবার বিক্রি করেন।
আমরা কিনি, আমরা আজকে একটা বেচেছি, আবার একটা কিনেছি, রানিং এ থাকে।
ও মোটামুটি সবসময় তাহলে হাটে আসা হয়। জি জি। ভাই নামটা কি ভাই?
সাইদুল ইসলাম, এই শঙ্করপুর বাগাসড়া, বাগাস শঙ্করপুর।
আচ্ছা, খামারটা কোথায় ভাই? শঙ্করপুর বাগাসা। জি জি। প্রিয় দর্শক, বাইরে এই গোটা কিনেছে এক লক্ষ তিরিশ হাজার টাকায়। বাছুর হচ্ছে ফ্রিজিয়ান বাছুর আর কি, বকনা না ওটা এরিয়া বাছুর।
জি জি, এটা এডি।
বাছুরটা তো অনেকদিন পরে বিক্রি করবে।
হ্যাঁ, অনেকদিন পরে বিক্রি করবো, যদি লাইন ভালো হয় আপনার সাথে সাথে আবার বিক্রি হয়ে যাবে।
পরে বিক্রি করবে। জি, যদি পছন্দ।
হাট ভালো হয় আপনার।
এটা আবার সাদা সাদা কালা কালার মতো অবস্থা হয়ে গেছে, পুরোই সাদা আর কি।
পুরো সাদা ভাই।
মা বাচ্চা তো একই রকম দেখছি, প্রায় বেড়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রায় একদম যে দুধগুলি রান মাসাল্লাহ
বোঝা যাচ্ছে যে বাছুর মাছ লম্বা ইনশাল্লাহ হবে একশো বার পার্সেন্ট, একশো পার্সেন্ট।
একশো বার হবে, একশো বার।
আচ্ছা, খুবই চমৎকার দুটা গরু দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, একটু ছোট সাইজের। আপনার যে বললাম যে হাড্ডিসার গরু, ভাঙ্গি গরু আজকে দেখাবো এবং গাই বছর সহ দাম কত সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কত বলছেন, কত এটা?
আমি দাম চাওয়ার দাম বলবো না, আপনি বেচা দাম কত বলবো?
আচ্ছা, বেচা বেচি বলেন, একদম ফিক্সড একটা প্রাইস বলেন।
একদম ফিস হচ্ছে গিয়ে অষ্টাশি হাজার টাকা।
অষ্টাশি হাজার টাকা। ভাই, বা গরু ছাড়া দাম বেশি হয়ে গেল না?
এখন লোকে তো দাম বলছে, সাড়ে পাঁচশো না দাম বলছে।
আচ্ছা, দামটা কি এই বাছুরটার দামটা কি বেশি বেড়ে গেল?
এই বাছুরটা চল্লিশ ভাঙতি বলছে।
বাছুরটা কি জাতের বাছুর এটা?
এটা ওই দিছি, তবে আছে কি ওই ইঞ্জেকশনের বাছুর আর কি,
এটা বকনা না এটা?
এড়িয়ে এড়িয়ে
ও, এই জন্য একটু দামটা একটু বেশি আর কি। আচ্ছা, ফিক্সড প্রাইস তাহলে
ফিস অষ্টাশি হাজার টাকা দাম হলে ব্যস্ত, দাম পঁচাশির নিচেই হচ্ছে আর কি।
হুম পঁচাশি নিচে হচ্ছে, অষ্টাশি হাজার হলে মাশাআল্লাহ এই দুটা গরু একসাথে পেয়ে যাবে। আর যদি কেউ যদি আলাদা করে নেয় তাহলে এটা চল্লিশের উপর যেতে হবে নাকি?
না, চল্লিশের কাছাকাছি যেতে হবে।
চল্লিশের কাছাকাছি, অর্থাৎ আমরা বলতে বলতে পারি আটত্রিশ থেকে চল্লিশ, দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আটত্রিশ বা চল্লিশ হলে দিতে পারবেন। আর এটা তাহলে দিতে পারবেন প্রায় আবার
ওরা তো ওরা ওরকম সাতচল্লিশ আটচল্লিশ হলে দিতে পারবে।
দিতে পারবেন। প্রিয় দর্শক, বাছুরের যে দাম মারও সেই দাম নিতে পারবেন এই কাকার কাছ থেকে ভালো দামে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নামটা কি জানো বললেন?
আমার নাম হান্নান।
হান্নান ভাই। আচ্ছা, কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
ও তিনটা চারটা আনিস।
চারটা আনছিলেন। আচ্ছা, এটার দাম কত উঠছে?
ও একশো একশো
এক লক্ষ দাম উঠছে। বাছুর সাথে কি দিচ্ছেন? ফ্রি কি?
তুমি কি গাই বাছুর আবার কি?
বকনা নাই রে?
ও আছে বকনা।
বকনা বাছুর আছে সঙ্গে। এটা সিন্ধি বাছুর মনে হয় নাকি?
হ্যাঁ,
সিন্ধি বাছুর, একটা ছোট সুন্দর বাছুর। এর দাঁতে কয়টা আছে?
দাঁতে একখান হয়েছে।
আচ্ছা, এই জাতটা তো মাশাআল্লাহ অনেক ভালো একটা জাত মনে হয়।
হ্যাঁ,
এটা কি জাতের গরু বলা যায়? এটা পাকিস্তানি একটা জাত।
এ পাকিস্তানি জাত।
আপনার চাওয়া দাম বলছেন কত?
একশো কুড়ি,
একশো কুড়ি, একদম ফিক্সড একটা প্রাইস, যেটা না হলে বিক্রি করবেন না। কত টাকা আপনার লাস্ট দাম কত বলছেন?
লাস্ট দাম দশ,
এক লক্ষ দশ হাজার হলে এই গরুটা পাবে। প্রিয় দর্শক, একটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে পাকিস্তানি এবং সাথে সিন্ধি একটা বাছুর আছে। এটা কিন্তু এক লক্ষ দশ হাজার হলে এই গরুটা কিন্তু আসলে পেয়ে যাবেন। ভাই চাচ্ছেন কত এটা?
একশো পনেরো।
একশো পনেরো। একবার লালে লাল স্বর্ণের মতো জল জল করছে দেখছি একেবারে।
হ্যাঁ,
কি খাওয়াইছেন কি এটার?
ওই ভুসি বিজুলি
এত সুন্দর চকচক করছে কেন?
খাওয়া ভালো, খাইলে তো।
আপনারটাই জল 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 করছে, ঠিক আছে না?
হ্যাঁ, এরকম কালার, লাল কালার।
কালার এরকমই এর, এরকমই কালার। আচ্ছা, সাথে কি ফ্রি আছে এটা?
বকনা বাচ্চা, কিন্তু বকনা বাচ্চা
বকনা বাছার। আচ্ছা, এটা বয়স তোমার এক দেড় মাস মনে হয়।
ওরকম।
এক দেড় মাস। দর্শক, একটা গরু কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে ছয় দাঁত।
ছয় দাঁত। অনেক সুন্দর একটা চমৎকার গরু। চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম একশো পনেরো,
আর একদম ফিক্সড একশো পাঁচ লিটার দিয়ে দেবেন।
ফিক্স একশো পাঁচ।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, বডি ফিগার ভালো, মিডিয়াম সাইজ, বাছুর আছে, অনেক সুন্দর একটা বাছুর। আপনার এক লক্ষ পাঁচ হলে
তারপরে এরা দাম দাম বলছে পঁচানব্বই ছিয়ানব্বই দাম বলছে।
দশ হাজার লসে আছেন তাহলে, নাকি একশোতে কিনাই আছে।
একশোতে কিনা আমার।
দর্শক, এটা কিন্তু এক লক্ষ পাঁচ হলে কিন্তু পাবেন। যারা চাচ্ছেন এই ধরনের গরুগুলো বাসায় নিয়ে একটু পুষ্ট করবেন, একটু মোটা তাজা করবেন, তারা চাইলে এটা কিন্তু নিতে পারবেন।
দুধ আছে ভালো, তিন সাড়ে তিন কেজি দুধ আছে
তিন কেজি দুধ হবে শিওর?
শিওর।
মাশাআল্লাহ, তিন কেজি দুধও পাবেন আপনারা। তো চাইলে এই গরুগুলো কিন্তু নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। ভাই নামটা কি ভাই?
শিমুল আমার নাম।
শিমুল ভাই, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
বিদেশি মাল।
দর্শক, একটা বিদেশি মাল বলছে আমার ছোট ভাই, ঠিক আছে? মানে কি বলবো, একেবারে আমার এই মাথা সমান কিন্তু বাছুরটাও তো একের বাছুর দেখছি, আর বডি তো দেখতে পাচ্ছেন একদিকে, ঠিক আছে ভাই?
আরে আগে
কত যাচ্ছেন এটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এগারো অফার মূল্য ছাড় নাকি?
হ্যাঁ, একেবারে অফার, ঈদের একটা লাস্ট অফার।
ঈদের পরে লাস্ট আছে অফার মূল্য ছাড়, Last offer. আচ্ছা, এটা কি বাছুর আছে সাথে?
এডি বাচ্চা।
এড়ে বাছুর ফ্রি নাকি?
হ্যাঁ, গরু কিনলে বাছুর ফ্রি।
আচ্ছা, গরু কিনলে বাছুর ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, ফিক্সড প্রাইস কত এটা?
এটা ফিক্স
হ্যাঁ, একদম
একদম ষাট হলিতে দেবো।
একদম ষাট।
হ্যাঁ, না আর একটু কমানো কম নাই না,
আর কমবে না? আর একটু, আর একটু হবে না? প্রিয় দর্শক, একদম ষাট হাজার টাকায় পাবেন আপনারা এই বাছুর আর গরু। দাঁতে কয়টা আছে ভাই এটা?
দাঁত সব কাটা হয়ে গেছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আচ্ছা, এটা কার কাকা বিক্রি হয়েছে?
আমরা নিয়ে যাও।
কিনেছেন? মাশাআল্লাহ, আমার কাকা কিন্তু এই মুহূর্তে কিন্তু চমৎকার একটা বাছুর সহ গরু কিনছে। এটা কত বলছে, কত নিছে এটা?
ষাট হাজার।
ষাট হাজার টাকায়। কি জাতের বাছুর দেখে কিনলেন এটা?
পাকিস্তানি
পাকিস্তানি কি এড়ে না বকনা?
বকনা।
বকনা কিনলেন। আর এটা কি দেখে কিনলেন? শিং টিং তো কিছুই নেই।
ওই সিংড়িদের ফুসানি থেকে নিলাম, গোস্ত লাগাবো।
ও, মাংস লাগাবেন আপনি কি এটাই করেন?
হ্যাঁ, মাংস লাগাই দিই আমি।
মাংস লাগান। কতদিন লাগবে, সময় লাগবে এটার?
ছ মাস।
ছ মাসে মোটামুটি একটা ফিগার চলে আসবে, মানে বাছুর মানুষ হয়ে গেল, আবার
হ্যাঁ, ফিকার হয়ে যাবে। এও মানুষ হয়ে গেল।
মানুষ হয়ে গেল। এটা ছ মাস পরে বিক্রি শেষ, বাছুরটা রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি পুষিয়ে যায় তো কাকা এটা করলে, মোটামুটি ভালো।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এই কাকা কিন্তু ষাট হাজার টাকায় এই বাছুরা গরু কিনলো। আর দাঁতে কয়টা আছে এটা?
দাঁত দাঁড় এখন সমান বয়স।
সমান বয়স।
হুম,
কতদিন যাবত আসলে এই ব্যবসার সাথে জড়িত আছেন?
এই কিন্তু তারা চার পাঁচ বছর।
মোটামুটি সবটাই মোটামুটি ভালো আছে।
আল্লাহ ভালো রেখেছে।
বাসা কনে কাকা আপনার?
বাড়ি সাপুর
নামটা কি জানো?
মতিয়ার রহমান।
মতিয়ার রহমান। প্রিয় দর্শক, আমার কাকা একজন ব্যবসায়ী, মোটামুটি হাট দিশার গরু কেনে, হাট দিশার গরু কিনে কিন্তু আসলে পাঁচ ছ মাস রেখে তারা কিন্তু বিক্রি করে। তো আপনারা তারা যারা চাচ্ছেন যে আসলে এই ধরনের ব্যবসা করবেন, তারা কিন্তু হাট দিশার গরু কিন্তু কিনতে পারবেন। আমি আপনাদেরকে একটু আজকে গাই বাছুর সহ হাট দিশার গরুর দাম কত সেটি দেখার চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরবর্তী হাটে এসে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র হাট দিশার গরুর দাম কত। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।